মেলা ও বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া সাতজনের হাতে বাইক তুলে দিল কাঁথি থানার পুলিশ। বুধবার কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস ও কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দাস সাংবাদিক বৈঠক করে সাতজন বাইক প্রাপকদের হাতে তুলে দেন। বাইক পেয়ে কার্যত খুশি ব্যক্তিরা। উল্লেখ্য, শুধু পূর্ব মেদিনীপুর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চুরি হচ্ছিল একের পর এক বাইক। মেলা থেকে শুরু করে বাজার থেকে চুরি যাওয়া বাইক কাঁথি থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে তদন্তে নামে কাঁথি থানার পুলিশ। গত ২৪ সালের ৪ অক্টোবর বাইক চুরির তদন্তে নামে হুগলি খানাকুলের বাসিন্দা সৈকত সামন্তকে গ্রেপ্তার করে। রামনগরের ঠিকরা মোড়ে বাইকের গ্যারেজ রয়েছে। তারপরেও সহযোগী মন্দারমণির কালিন্দী বাসিন্দা প্রসেনজিৎ জানা নামে এক যুবককে গ্রেপ্তার করে পর্দাফাঁস করে। তারপর চুরি চক্রের পর্দাফাঁস করে পুলিশ। তদন্তে নেমে চুরি যাওয়া প্রায় ১৫টি বাইক উদ্ধার করে।
রেডি? সবাই বলবে রেডি রেডি। আজকে তো সাতজন মালিকের হাতে বাইক তুলে দেওয়া হচ্ছে আদালতের নির্দেশে। তো কতজন গ্রেপ্তার হিসেবে কতগুলো বাইক রিকভারি হয়েছে?
গত 4/12/2024 তারিখে আমরা একটা স্পেশাল সোর্স মারফত খবর পাই যে একজন সৈকত সামন্ত, যার বাড়ি খানাকুলে, যে চুরির বাইক এর কারবারি করছে, সে বিভিন্ন জায়গা থেকে বাইক চুরি করছে এবং তারপরে তার একটা গ্যারেজও আছে, সে একটা মিস্ত্রি আছেন এবং সে নিজে ছোটোখাটো মেকানিক আছে। সেইভাবে বাইকের চাবি বিভিন্ন জায়গায় দিয়ে সে বিভিন্ন মেলা থেকে এবং বিভিন্ন অনুষ্ঠান থেকে বা রাস্তার পাশ থেকে বাইকগুলো চুরি করে নিয়ে আসে এবং সেই সূত্রে আমরা খবর পাই এবং তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার সাথে তার একজন অ্যাসিস্ট্যান্ট প্রসেনজিৎ জানা, যার বাড়ি আমাদের কালিন্দিতে, মন্দারমণি কোস্টাল থানার কালিন্দিতে, এদের দুজনকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে আমরা তাদেরকে পিসি নিই। ডিউরিং পিসি পিরিয়ড আমরা প্রলং ইন্টারোগেশন করি। ইন্টারোগেশন করার পরে আমরা তাদের কাছ থেকে প্রাইমারিলি 10টা বাইক রিকভার করেছিলাম। তারপরে ডিউরিং পিসি পিরিয়ডে আরও ইন্টারোগেশন করে ওরা যে সমস্ত বাইক চুরি করেছিল আরও 5টা বাইক আমরা রিকভার করি। টোটাল এই কেস কানেকশানে আমাদের আইও 15টা বাইক রিকভার করেছেন। এই 15টা বাইক রিকভারির মধ্যে থ্রু কোর্ট সিস্টেম যারা ওনার আছেন তাদের ডিটেলস নিয়ে আমরা কোর্টে অ্যাপ্লাই করা হয়। অ্যাপ্লাই করার পরে এখনও পর্যন্ত 7টা বাইক আমাদের কন্টাই থানার থেকে 7টা বাইক কোর্ট অর্ডার আমরা পেয়েছি, যে কোর্ট অর্ডারের বেসিসে আমরা সেই মালিকদের কাছে আজকে এই বাইকগুলোকে তুলে দেবো। এনারা সবাই আজকে এসছেন। এছাড়াও আমাদেরই এই কেস কানেকশনের আর একটা বাইক মহিষাদল থানায় অলরেডি রিকভার করে মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে উইথ কোর্ট পারমিশন। আর এই বাইকগুলো আমরা আজকে ওনাদের হাতে তুলে দেবো, যে আমরা একটা ভালো ইন্টারোগেশন করে একটা ভালো কেস করে যে ওনাদের কাছে আমরা বাইক তুলে দিতে পেরেছি, এর জন্য আমরা এটা আমাদের সাকসেস মনে করছি এবং আমরা ভবিষ্যতে আরও চেষ্টা করব কি যাতে এরকম চুরি নাই হয়, প্রিভেন্ট করার। আর যদি প্রিভেন্ট করতে না পারি তাহলে যারা পুরো এই গ্যাং আছে, এরপরে এর সঙ্গে যারা যুক্ত আছে, এর সঙ্গে কানেক্টেড পুরো গ্যাংটাকেই আমরা ধরার চেষ্টা করব। যদি আরও কোনো বাইক বেশি চুরি করেছে আমরা সেগুলো রিকভার করার চেষ্টা করব।
বলছি, যাদের হাতে বাইক তুলে দেওয়া হচ্ছে, এটা কি প্রত্যেকেই কাঁথি থানার এলাকার বাসিন্দা?
না, এরা প্রত্যেকেই কাঁথি থানা এলাকার বাসিন্দা নয়, বিভিন্ন জায়গার বাসিন্দা আছেন, কিন্তু ওই কেস কানেকশনে আমরা প্রত্যেকটা বাইক রিকভার করেছি।
Thank you.
আপনার নাম?
আমার নাম হাসিবুল গায়েন।
আপনার গাড়ি কবে চুরি হয়ে গেছিল?
ওই 11/20/2024।
তো এতদিন পর গাড়ি ফেরত পেলেন, কিভাবে চুরি হয়েছিল যদি বলেন?
ওই গৌড়িয়া মঠের কাছ থেকে স্টেশনের সামনে, ওখান থেকে চুরি নয়, মানে হারিয়ে যাওয়া বলতে হয়। আর আমি প্রথমে থানায় অবজেকশন করি, সেখানে ডায়েরি করি। ডায়েরি করার ফলে তারপর এদার সেদার অনেক খোঁজাখুঁজির পরে কিছুদিন পর আমাকে স্যার ফোন করে, এই থানা কাঁথি থানা থেকে অফিসার ফোন করেন, আমার গাড়ির নাম্বার দেখেও চাষির নাম্বার লেও বলে আপনার যে গাড়ি এইখানে আছে আপনি চলে আসুন আপনার কাগজপত্র নিয়ে। তখন যথারীতিভাবেই আমি কাগজপত্র নিয়ে স্যারের কাছে আসি। স্যার যথারীতি আমার সহযোগিতা করেছেন। কোর্টের অধীনে আমরা যাই, কোর্টের সাহেবও অর্ডার দিয়েছে গাড়িটা নেওয়ার জন্য। আজকে তাই গাড়িটার জন্য এসেছি। এই গাড়িটা পেলে খুব উপকৃত হই।
মানে কাঁথি থানার একটা সাফল্য।
কাঁথি থানার পুরো সাফল্য। হ্যাঁ স্যার।